একদিন মাটির নিচে হবে ঘর রে মন আমার, কেন বান্ধ সাদের ঘর, কেন বান্ধ সুখের ঘর, কেন বান্ধ দালান ঘর। একদিন মাটির নিচে হবে ঘর রে মন আমার, কেন বান্ধ সুখের ঘর, কেন বান্ধ সুখের ঘর। পৃথিবী আমার আসল ঠিকানা নয়, আসল ঠিকানা নয়। মরণ একদিন মুছে দেবে সকল রঙিন পরিচয়, আসল ঠিকানা নয়। এই পৃথিবী দেখতে সুন্দর, সবই মায়ার ঘর। আইসো একা যাইবা একা, তোমার কিসের অহংকার মানুষ, কিসের অহংকার। এই পৃথিবী দেখতে সুন্দর, সবই মায়ার ঘর। আইসো একা যাইবা একা, তোমার কিসের অহংকার সোনা, কিসের অহংকার। যাদের জন্য করলা তুমি জমি জামা ঘর, আজকে মরলে কালকে তোমার সবাই হবে পর মানুষ, সবাই হবে পর। এই পৃথিবী দেখতে সুন্দর, সবই মায়ার ঘর। আইসো একা যাইবা একা, তোমার কিসের অহংকার মানুষ, কিসের অহংকার। আইসো একা যাইবা একা, অন্ধকার কবর, একদিন তোমায় দিতে হবে দেহেরই খবর মানুষ, দেহেরই খবর। আইছ একা যাইবা একা, অন্ধকার খবর। একদিন তোমায় দিতে হবে দেহেরই খবর মানুষ, দেহেরই খবর। এই পৃথিবী দেখতে সুন্দর, সবই সাদের ঘর। আইসো একা যাইবা একা, কিসের অহংকার মানুষ, কিসের অহংকার, কিসের অহংকার সোনা, কিসের অহংকার। আরে দুঃখ যদি হইতো বিক্রি, হইতাম আমি ধনী। আমার কাছে আছে শুধু দুঃখেরই খনি সোনা, দুঃখেরই খনি। দুঃখ যদি হইতো বিক্রি, হইতাম আমি ধনী। আমার কাছে আছে শুধু দুঃখেরই খনি মানুষ, দুঃখেরই খনি। নারায়ে তাকবীর। পিছনের লোকগুলো সব টিএমসি নাকি গো? আওয়াজ কেন তো নরম নরম লাগছে? গরম করতে হবে না? জোরে বলুন। নির্বাচিত সভাপতির পূর্বের আগেই আপনাদের বলে নিচ্ছি বাবা, আল্লাহর ভালোবাসা যদি অন্তরে না থাকে জালসা শুনে লাভ হবে? জোরে বলুন লিল্লাহি তাকবীর। আওয়াজটা তো আপনাদের 16 মাইলই পার হলো না, এমন আওয়াজ দেন ফিলিস্তিনের মাটি পর্যন্ত যেন এ আপনার আল্লাহু আকবার ধ্বনিটা পৌঁছেছে। জোরে বলুন লিল্লাহি তাকবীর। চলমান সভার নির্বাচিত সভাপতি, দিন প্রিয় ইসলাম প্রিয় সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, পর্দার আড়ালে বসে থাকা অত্র এলাকার শিক্ষিতা মা ও বোনেরা, লাখো কোটি শুকরিয়া সে আল্লাহ যে আল্লাহ কয়েক মাস পূর্বে ডেট নির্বাচন করে সেই দিনটিকে আজকে কি বার গো ভাই? মঙ্গলবার, তারিখ 20, 2024-এর ফেব্রুয়ারির 20 তারিখকে কবুল করেছেন। সে আল্লাহর লাখো কোটি শুকরিয়া, বলুন আলহামদুলিল্লাহ। তারপরে পরে তার প্রেরিত রসুল কায়নাতে তাজদার জগতের মাস্টার বিশ্বের ডাক্তার বিশ্ব নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি লাখো কোটি দরুদ শান্তির ধারা বর্ষিত হোক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি।
বাবজান বক্তা নিয়েছেন 20 তারিখের, কিন্তু আর 38 মিনিট পর 21 তারিখ পড়ে যাবে। আপনারা বক্তা রাখবেন না বিদায় দিবেন?
ওটা ইংরেজিতে মাওলানা,
জি দেখেন চালাক লোকের কথা দেখেন, বলে ওটা ইংরেজি রাত আর দিন 24 ঘন্টা, কিন্তু আমাদের 24 ঘন্টা কত বলুন দেখি?
আমাদের তো সন্ধ্যায় 5:30।
আপনার ছেলে যদি জন্ম হয়ে যায় মাগরিব সূর্য ডুবার 5 মিনিট আগে, তো কোনটা হিসাব ধরবেন? কিছু বলবেন না কথা?
বলেন না জি।
ওটা কিন্তু আপনার দিন আলাদা হয়ে গেল। সূর্য ডুবা থেকে সূর্য উঠা পর্যন্ত ইসলামী সমাজের ইসলামী আইন, ইসলামী শরিয়াত, বুঝেছেন? আপনারা এই জন্য সভাপতি রেখেছেন বাবা, সভাপতি হয়ে যে এই জন্য জ্ঞানগুলো রাখতে হয়, তাই না? ইংরেজি আমল আমরা করি না। তবে আর 38 মিনিট পর, 37 মিনিট পর 21 তারিখ পড়ছে, তাই না? আপনারা থাকবেন তো? আর 38 মিনিট 37 মিনিট থাকবেন তো? কে কে একটু হাত দেখান। মাশাআল্লাহ, জাযাকাল্লাহ, হাত রাখেন। আলহামদুলিল্লাহ, ভালো লাগলো। সম্মানীয় উপস্থিতিকে পেয়েছি। রাতে যদি মানুষেরা কথা না বলে, বক্তার সাথে কথা না বললে বাবা বক্তাও ঘুমিয়ে যাবে, আপনারাও ঘুমিয়ে যাবেন। তাই একটু মনের সাথে বলুন, আল্লাহর কাছে ভালো আশা করে জান্নাত নেওয়ার জন্য এসেছি। সকলে বলুন আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আরেকবার বলুন বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। অনেক নেকির ভাগীদারি হলেন। আল্লাহ যেন আমাদের রাত জাগাকে কবুল করেন, বলুন আল্লাহুম্মা আমিন। বলো বক্তব্য শেষ, রাত বেশি হতে চলেছে, কথা বলতে আরম্ভ করলাম। বাপ শুধু আমাকে কয়েকটা কথার উত্তর দিয়ে দেন, তারপর আপনারা চুপচাপ বসে শুনুন কোন কথা জিজ্ঞেস করবো না আপনাদেরকে। প্রথমে যদি কোনো কথা জিজ্ঞেস করি আপনারা উত্তর দিবেন দেখি বাবা, উত্তর দিবেন তো? যদি উত্তর না দেন তাহলে কনফিউশন থেকে যাবে বাবা, মনটা আপনারও শান্তি পাবে না আর বক্তারও শান্তি আসবে না। শ্রোতা টটকা তো বক্তাও টাটকা, কি বলেন? কথা বলবেন ইনশাআল্লাহ। সত্য করে বলুন, আমরা এখানে যতটি লোক বসে আছি অরিজিনাল মুসলমান কে কে একটু হাত দেখান দেখি।
অন্তরের
মুসলমান আপনারা না? তো হাত দেখান না কেন? মুসলমান সবাই এইভাবে কেন করছেন? দেখিয়ে রাখুন একটু। মাশাআল্লাহ, এবার হাত নামান। প্রায় সবাই হাত উঠেছেন। তার এখানে অমুসলিম কেউ নাই, যতটি বসে আছে সবাই মুসলমান তো? যারা বসে আছেন মুসলমান দাবি করলেন, আর একবার হাত দিয়া দেখেন যে মাওলানা আমি আল্লাহকে নিজের চোখে দেখেছি, হাত দেখান।
এই দেখেছিস খেপা? জি আল্লাহর বান্দা, আল্লাহকে দেখেছেন? কেউই দেখেনি। তার কারণ আল্লাহ আমাদের বেগুনের মতো সস্তা নয় যে আল্লাহকে দেখতে পাবো, কিন্তু কিয়ামতের দিন আল্লাহকে দেখবো ইনশা আল্লাহ। আমরা কেউ কিন্তু আল্লাহকে দেখিনি, তারপরও আল্লাহর ভয় করি। তার কারণ একটাই, আল্লাহকে না দেখলেও আল্লাহর সৃষ্টিকে দেখে বুঝে নিয়েছি আল্লাহ একজন আছে। একজন না তিনজন? কে কে মানেন একজন? হাত দেখে বলুন, আমি এক মানি। মাশাআল্লাহ, নামান হাত। যারা যারা এক আল্লাহ বাদে আর এক আল্লাহকে স্বীকৃতি দিয়েছেন তার জালসা শোনা দরকার না, যে ঘুমান কি আছে। কথা বলি মূল সময়ে মূল টাইমে, আপনাদেরকে বিরক্ত করব না। তাহলে যে আল্লাহর ভয়ে আমরা জালসা শুনতে এসেছি, সে আল্লাহর ভয়েই কিন্তু মসজিদে যায়। আর মসজিদে গিয়ে বলুন, মসজিদে গিয়েও কি আমরা আল্লাহকে দেখতে পাই? তাহলে দেখবেন মসজিদে গিয়ে কিছু লোককে ঢোকার পরে পরে নমাজে দাঁড়িয়ে গেছে, আল্লাহু আকবার, দাঁড়িয়ে গেছে, নামাজ চলছে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন করতেই আছে, চোখ দিয়ে ঝরঝর করে জল পড়ছে। ঠিক বললাম না ভুল বললাম? ভয়টা কার? আল্লাহ। আল্লাহকে কেন এত ভয় করছি? এই জন্যই ভয় করছি। রব্বুল আলামিন বলছেন কি, বিসমিল্লাহির রহমানির রহিম। আর একটু ইকো আওয়াজ। ও ঘুমিয়ে গেছেন নাকি? মাইক ম্যান আসুন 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 আসুন, আপনার জন্য তো আওয়াজ হবে। ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনসি লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আয়ুনুন লা ইবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনাম। কথা বলতে আরম্ভ করল, মনোযোগ দিয়ে কথাগুলো শোনন। মানুষের দল কেন নামাজ পড়ি, কেন জালসা শুনি, কেন দান করি, কেন যাকাত দিই, কেন রোজা করি? The foundation of Islam is base on five characteristics. কেন আল্লাহর ভয়ে চলি? আল্লাহ যে বিধান আমাদের পাঁচখানা দিয়েছে, কেন আমরা বিধান মেনে চলি? তার একটা উদাহরণ রব্বুল আলামিন বলছেন, ওয়ালা কাদ জারানা লি জাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনসি। এ রব্বুল আলামিন, জাহান্নাম তুমি তৈরি করেছো আর ঘোষণা তুমি করে দিয়েছো, এ জাহান্নামে যাবে কারা? পৃথিবীর কোনো গরু যাবে না, মহিষ যাবে না, ছাগল যাবে না, উট যাবে না, দুম্বা যাবে না, কুকুর যাবে না, শিয়াল যাবে না, যাবে কে?
তো পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ যাবে, আর জিন জাতি আল্লাহ জাহান্নামে দেবে। কাদেরকে দেওয়া হবে? লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আয়ুনুল লা ইবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনাম বাল হুম আযাল উলাইকা হুমুল গাফিলুন উলাইকা হুমুল গাফিলুন। ওদেরকে দেওয়া হবে যাদেরকে সুন্দর দিল দেওয়া হয়েছে, কিন্তু দিল দিয়ে ভালো জিনিস দেখেনি। এ মানুষ কান দিয়েছে, ভালো কান দিয়ে শোনেনি, আপনাকে বিবেক দিয়েছে, ভাবেননি। এ মুসলমান, তাদেরকে লক্ষ্য করে বলছেন, তোমাদের জন্য আমি জাহান্নাম তৈরি করলাম। বন্ধুরা আমার, মানুষের জন্য জিনের জন্য জাহান্নাম তৈরি করার পর আবার মানুষকে আল্লাহ টুপ করে চুপ করে খবর দিয়ে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে মানুষের দল শুনে নাও, হে ইমানদারের দল শুনে নাও, আমি আল্লাহ তোমাদেরকে তোমাদের জন্য জাহান্নাম তৈরি করেছি বটে, কিন্তু তোমাকে আবার খবর দিতে চায়, তুমি একবার কান খুলে শুনে নাও। ইমানদার, আমার কথাগুলো ভালো করে তোমরা শুনে নাও। হে রব্বুল আলামিন, কি তোমার কথা শুনবো তুমি বলে দাও। তো রব্বুল আলামিন মানুষকে বাঁচাবার জন্য বলছেন, ইন্না জাহান্নামা কানাত মিরসাদা লিত্তাগিনা মাআবা লাবিসিনা ফিহি আহকাবা। মানুষের দল, খবরদার খবরদার, জাহান্নামে তোমরা কেউ ঢুকে যেও না। যদি ঢুকে যাও, ইন্না জাহান্নামা কানাত মিরসাদা, এমন একটা গোপনীয় ফাঁদে পড়ে গিয়েছো, এ ফাঁদ থেকে বাঁচাবার কোনো উপায় থাকবে না, থাকবে না, থাকবে না। আপন মানুষ চেনা বড় দায় রে, আপন মানুষ বোঝা বড় দায়, চাইলে তারে যায় না বলা, বুকের ভিতর কষ্টের মেলা। আপন মানুষ সবচেয়ে বেশি আপনকে কাদায়, আপনকে কাদায়। আপন মানুষ চেনা বড় দায় রে, আপন মানুষ বোঝা বড় দায়। বাবুই পাখি ঘর বাঁধিলে হয় না ঘরে ঠাই, ঝড় বাদলে কাটায় রে সে ঘরের দরজায়। পারে না সে ছাড়তে মায়া, ছাড়ে না ঠিকানা, আমি হলাম পথের পথিক, সবই আমার জানা। সময় সুযোগ পেলে মানুষ আপনকে কাদায়, আপনকে কাদায়। আপন মানুষ চিনা বড় দায় রে, আপন মানুষ বোঝা বড় দায়। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। রব্বুল আলামিন বলছে, বান্দা তোমাকে আমি কতটা প্রেম করি, ভালোবাসা দেখাই, কতটা দয়া করি তুমি কি জানো? আমি মানুষ এবং জিনের জন্য জাহান্নাম তৈরি করলাম। যে জাহান্নামে যদি মানুষ একবার চলে যায়, একটা ছক্কা একটা আঘাতে মানুষের জীবন কয়লা হয়ে যাবে। সেই মানুষগুলোকে আমি আল্লাহ আবার চুপ করে খবর দিয়ে বললাম, ইন্না জাহান্নামা কানাত মিরসাদা, হে মানুষ ভুল করেও কোনোদিন জাহান্নামে ঢুকিও না। আল্লাহ কেন? বলে ইন্না জাহান্নামা কানাত মিরসাদা, এটা একটা গোপনীয় ফাঁদ। তাহলে আপনাকে আমাকে আল্লাহ দয়া করেছেন কত, তাই কি না? আল্লাহ আপনাকে আমাকে দয়া করেছেন কত যে আপনাকে আমাকে মুসলমান বানিয়েছেন, আর মুসলমান জান্নাতে যাবেই ইনশাআল্লাহ। জোর ইনশাআল্লাহ বলতে পারলেন না বা? নিশ্চয় আপনাদের অন্তরে আল্লাহর ভয়, নবীর ভালোবাসা আছে। আল্লাহ আপনাকে ভালোবাসেন কত, আজকে টোটালি এটা আলোচনা করা হবে। এবার আপনি যেন জাহান্নামে না যান, আমি যেন জাহান্নামে না যাই, আপনার স্ত্রী যেন, আপনার বেটি যেন জাহান্নামে না যায়, এর জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে অনেক জ্ঞান দিয়েছেন। কিন্তু হতভাগা মানুষেরা আমরা আল্লাহর জ্ঞানটাকে নিতেই চাইলাম না। প্রমাণ, রব্বুল আলামিন বলছেন, হে মানুষের দল, তোমরা যেন জাহান্নাম থেকে রুকে যাও, জাহান্নামে না যাও, এর জন্য বিশ্বনবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী করে তোমাদের কাছে আমি পাঠালাম, এটা আমার দয়া। জোরে সুবহানাল্লাহ বলুন। তাহলে নবী মুহাম্মদ আমাদের কাছে আসাতে আমাদের চিন্তা ভাবনা আছে না দূর হয়ে গেছে? এই বাবা, নবী মুহাম্মদ আসাতে আমাদের জীবনের পথ খুলেছে না ডুবেছে? পথ খুলেছে। আর নবী মুহাম্মদই আমাদের জন্য দোয়া করবেন, কিসের জন্য? শেফাতের জন্য। মাশাআল্লাহ। এই শেফাতটা পাবো কখন? যখন নবী মুহাম্মদের ভালোবাসা আমার অন্তরে থাকবে। এই বাবা, নবী মুহাম্মদের ভালোবাসাটা কতটা অন্তরে আছে একটুখানি আপনাকে আলোচনা করি। আমি বেশি টাকা নিয়ে এসেছি না বাবা, দক্ষিণ দিনাজপুর আমার বাড়ি। আমি বেশি খুব জোর 2000 2500 টাকা নিয়ে বেরিয়েছি বাড়ি থেকে। 1000 টাকা আপনাকে দিয়ে চলে যাব যদি 10টা প্রশ্নের উত্তর দিতে পারেন। দেখি কতটা নবী মুহাম্মদের প্রেম আছে। সবাই ছেলে থেকে নেমে পর্যন্ত যেই বলবেন তাকে 1000 টাকা। 30 জন লোক যদি বলেন তো 30, 100 জন বললে 100। বলে মৌলভী সাহেব দিবেন কোথা থেকে? আব্বাকে ফোন লাগিয়ে বলবো বাপ জমি বিক্রি করো, টাকা শোধ করবো আপনার। শুধু প্রশ্ন 10টা। বলে মাওলানা আগে বলুন না দেখি ওই প্রশ্ন কি 10টা আছে। শুরু করলাম। 1 নম্বরে, আমাদের আখেরি নবীর নাম কি? মাশাআল্লাহ।